হয়েছে যে সম্প্রতি রাজ্যের বিধানসভা অধিবেশন হয়ে গেল, তিন দিনের, মাত্র তিন দিনের বিধানসভা অধিবেশন। সেই বিধানসভা অধিবেশনে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার একাধিক সদস্য, ওনাদের যে পরিবেশিত বিভিন্ন বিষয়ে যে তথ্যগুলি, সেগুলি একদিকে যেমন তাদের যে ব্যর্থতার নজির তুলে উঠে এসেছে, অন্যদিকে রাজ্যবাসী আতঙ্কিত হয়েছে সে তথ্যগুলি থেকে। এবং এর সাথে আমি এগুলিতে আসার আগে আমি এটাও উল্লেখ করতে চাই যে সম্প্রতি সম্ভবত গত ষোলো জানুয়ারি পুলিশ সপ্তাহের সূচনার দিন সম্ভবত রাজ্যের মুখ্যমন্ত্রী আইন শৃঙ্খলা পরিস্থিতি জনিত যে বক্তব্য পেশ করেছেন, এটা রাজ্যবাসীর ন্যায় আমাদেরও অবাক করে দিয়েছে যে এত অসত্য তথ্য উনি কিভাবে পরিবেশন করেন। আমি সেই সম্পর্কিত বিষয়ে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। মুখ্যমন্ত্রীর বিধানসভায় যে ফিরিস্তি, যেটা তাদের সরকারে আসীন হওয়ার পূর্বে এবং আসীন হওয়ার পর তাদের ঘোষণা ছিল নেশামুক্ত ত্রিপুরা করা। কার্যত মুখ্যমন্ত্রীর যে বিবৃতি, সেই বিবৃতিতে উঠে এসেছে রাজ্যটা আজকে এই সময়ের মধ্যে নেশার সাগরে ভাসছে। এবং এই ক্ষেত্রে যে নেশা সামগ্রী উদ্ধার সহ যে নেশা পাচারকারী বা নেশার ব্যবসায়ী যারা, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এই ক্ষেত্রে যে তথ্যটা দেওয়া হয়েছে, এটাও এক কথায় বলা যায় যেটা সিন্ধুর মধ্যে বিন্দু মাত্র। এটা এ থেকে আমি ধরে নিলাম যে মুখ্যমন্ত্রীর বক্তব্যটা বিধানসভায় পরিবেশিত তথ্যটাই সত্য, তাহলেও যে ভয়ানক চিত্রটা ফুটে এসেছে এটা আড়াল করার কোনো আজকে আর কোনো অবস্থানই নেই। উনি এটা উল্লেখ
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা রান্নায়।